Could you find a way to let me down slowly? A little sympathy, I hope you can.
শুটিংয়ে ফিরলেন হিমি। প্রায় এক মাস পর শুটিংয়ে ফিরলেন ছোট পর্দার হাল সময়ের জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি। এই সময়টা কানাডায় ছিলেন। মূলত ভাইয়ের সঙ্গে রোজার ঈদ কাটাতে মায়ের সঙ্গে এই সফরে গিয়েছিলেন এই অভিনেত্রী। কানাডায় বিভিন্ন জায়গায় এ কদিনে ঘুরে বেরিয়েছিলেন, অন্যরকম একটি সময় পার করেছেন। এবার দীর্ঘ ছুটি শেষ করে কাজে ফিরলেন হিমি। কোরবানি ঈদের কাজ নিয়ে টানা শুটিংয়ে তিনি ব্যস্ত থাকবেন বলে জানালেন। হিমি বলেন, এক মাস পর শুটিংয়ে ফিরছি। কানাডায় ছিলাম মাইনাস ডিগ্রির তাপমাত্রায়, আর দেশে ফিরেই অতিরিক্ত গরম। সব মিলিয়ে বেশ বেগ পেতে হচ্ছে শুটিং করতে। তারপরও অভিনয়টা যেহেতু আমার পেশা, ভালোবাসার জায়গা, কাজটা করে যেতে হবে। এদিকে সম্প্রতি নিলয় ও হিমি অভিনীত শ্বশুর বাড়িতে ঈদ 20 মিলিয়ন ভিউ অতিক্রম করেছে ইউটিউবে। দেশে ফিরেই তাই কেক কেটে টিমের সঙ্গে একটা ছোট সেলিব্রেশন করে ফেললেন। আর তিনি যে দুটি নাটকের মাধ্যমে শুটিংয়ে ফিরলেন হিমি, সেগুলোর নাম আত্মীয় এবং জামাই শ্বশুর লড়াই। পরিচালনায় মাহিন খান। দুটি নাটকই নিলয়ের বিপরীতে অভিনয় করেছেন হিমি। এই নাটকগুলোতে আরও রয়েছে তারিক আনাম খান, মাসুম বাশার, চিত্রলেখা গুনহ, মনিরা মিঠু প্রমুখ। হিমি বলেন, দুটি পারিবারিক গল্পের মজার নাটক। ঈদের জন্য করা হয়েছে এই শুটিং। আশা করছি দর্শকের ভালো লাগবে। এদিকে এর বাইরে ঈদ পর্যন্ত শুটিংয়ের এই ব্যস্ততা চলবে হিমির।